ঝাড়গ্রাম শহরের রঘুনাথপুরে চলতি শ্রাবণী মেলায় মহিলার সঙ্গে অসভ্য আচরণ এবং পুলিশকে মারধরের অভিযোগে ঝাড়গ্রাম জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি দেবনাথ দেকে গ্রেপ্তার করেছে ঝাড়গ্রাম থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাতে ডিউটি সেরে ফেরার পথে ঝাড়গ্রাম থানার এসআই শুভেন্দু বেরা দেখেন কয়েকজন মদ্যপ ব্যক্তি মেলায় এক মহিলা দোকানের সঙ্গে অসভ্য আচরণ করছেন। তিনি প্রতিবাদ করে অভিযুক্তদের আটকানোর চেষ্টা করলে একযোগে তার উপর চড়াও হয় তারা। গুরুতর আহত অবস্থায় এসআই কে প্রথমে ঝাড়গ্রাম জেলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। মূল অভিযুক্ত দেবনাথ দে এবং তার দলবলের বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠে। বুধবার আদালতে তোলা হলে বিচারক তাকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। সূত্রের খবর, দেবনাথ দে ঝাড়গ্রাম রাজ কলেজে ছাত্র ইউনিয়নে প্রভাব খাটালেও তিনি কলেজের ছাত্র নন। নিজেকে প্রভাবশালী নেতা হিসেবে পরিচয় দিয়ে একাধিক তোলাবাজির অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। তৃণমূল সূত্রে জানা গেছে, জেলা যুব সভাপতি তথা কাউন্সিলর আর্য ঘোষের ঘনিষ্ঠ সহযোগী এই দেবনাথ দে। ঘটনার পর রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মেলায় প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হলেও এই ঘটনার জেরে এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
গতকালের ঘটনা যেটা শ্রাবণী মেলায় আমরা দেখেছি বা শুনেছি যে বেশ কিছু তৃণমূলী গুন্ডা বাহিনী তারা শ্রাবণী মেলায় কিছু মহিলার ওপর অভব্য আচরণ এবং গালিগালাজ করে, যার প্রতিবাদ করতে আসে এক সিভিল ড্রেসে থাকা এক পুলিশ কর্মী। তো পরবর্তীকালে দেখা যায় তারা ওই পুলিশ কর্মীর ওপরও চড়াও হয়। তো তৃণমূলের এটা সংস্কৃতি, তৃণমূল না পুলিশের না জনগণের। এই দলটা এসেইছে শুধুমাত্র দুষ্কর্ম করার জন্য এবং চারিধারে কাটমানি খাওয়ার জন্য। তো তৃণমূলের এই অপকর্মের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি বিগত দিনেও সোচ্চার ছিল, আজও সোচ্চার আছে, আগামী দিনেও থাকবে। তো এই অপশাসন, তৃণমূলের এই অপশাসন থেকে মুক্ত করার জন্য ভারতীয় জনতা পার্টির সমগ্র পশ্চিমবঙ্গবাসী এবং বিশেষ করে প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, আপনারা নিরপেক্ষভাবে বিচার করুন এবং নিরপেক্ষভাবে আপনারা কাজকর্ম করুন। আগামী দিন ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশে আসছে, দু হাজার ছাব্বিশে এসে গোটা পশ্চিমবঙ্গকে সোনার বাংলা উপহার দেবে, এটা আমাদের প্রতিশ্রুতি এবং এটা আমরা করে দেখাবো।
প্রথমত বলবো, আমি প্রচুর এখন ব্যস্ত, দলীয় কাজকর্ম প্রচুর আঠাশকে নিয়ে। আর আমি বিষয়টা শুনলাম তোমার মুখ থেকেই প্রথম, আমি খবর নিয়ে দেখছি ব্যাপারটা কি, না জেনে আমি তো কিছু বলতে পারছি না।
বিষয়টা কি আপনার জানা নেই?
না, একদমই জানা নেই, আমি শুনলাম তোমার মুখ থেকেই।
ওকে ওকে।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ।
প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদা থেকে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।